কাঁচা লঙ্কা নিয়েছো তুমি?
টিফিন করে একটু বসে আছি, এখনো উঠিনি। খেয়ে দিয়ে হাত টাত এখানেই ধুয়ে নিয়েছি। দীপিকা এই যে চান টান সব কমপ্লিট দুজনারই। সিঁদুর পরিনি এখনো মনে হয়, হ্যাঁ পড়েছি, ভুলে গেছি। চুলটা আঁচড়াইনি ভালো করে, এটা দিয়ে মোড়ানো ছিল। তো এবারে দীপিকা পড়তে বসবে আর আমি একটু শয়নে যাব। তারপরে কি করব,
কতক্ষণ শয়নে যাবে? এখন সবে 9:30 বাজে।
9:30 বাজে। তাহলে তরকারি টরকারিগুলো কেটে নিই, যা যা রান্না করবো। কি রান্না করবো আমি নিজেও এখনো ঠিক করিনি।
নিজে ঠিক করবে না তো কে ঠিক করবে? নিজেও ঠিক
দীপিকা ঠিক করে, অনেক সময় বলে দেয় কি রান্না হবে মা আজকে বলো, এই করো ওই করো। আজকে কি করবো বলো?
কি একেবারে করো, এই করো।
বলো। সয়াবিন আছে, ডাল আছে, তুমি বলো।
পরশু দিন সয়াবিন খেলাম, কালকে ডাল খেলাম,
আর আজকে কি খাবে?
কিছুই খেলাম
উচ্ছে নিয়ে এসেছিল বাবা? আনেনি? দেখা যাক কি করি, কিছু এখনো ঠিক করিনি, যা হোক করবে। এইমাত্র তো খেলাম, তারপর পরের চিন্তা পরে করা যাবে, তাই তো? পরের চিন্তা পরে, না খালি চলে যাবে, তাই নাকি?
না, খালিও চলে যায়,
বুড়ি বাবারে,
জল খালি হয়ে যাবে, হয়ে যাবে নি।
শুধু জল খাবা হয়ে যাবে নি? ঠিক আছে, দীপিকা শুধু জল খাবে আজকে বলছে, শুধু জল খেয়েই থাকতে হবে দীপুর। কিছু বলবে তোমার ফ্রেন্ডদের?
মেরা হাল বহুত বুরি হ্যায়।
কারণ আজকে প্রচুর পরিশ্রম হয়েছে, অনেক ব্যায়াম ট্যায়াম করিয়েছে একটা দাদা এসে, কালকে করিয়েছিল আর আজকে প্রচন্ড ব্যথা হয়েছে, তারপরেও আজকে করেছে, দৌড়েছে। আবার আমি এসে আসার পরে বরফ টরফ দিয়ে দিলাম, আবার রাত্রিবেলা দিয়ে দেবো রসুন তেল গরম করে। তো খুবই খাটনি হয়ে গেছে, সেই জন্যে শরীরটা চলছে না, কিন্তু খাটনি করলে করতেই হবে। আবার বিকালবেলা এক্সারসাইজ হবে, ওজনটা একটু কমাতে হবে। ওজনটা করাতে আজকে যাবো রাত্রিবেলা আমাদের বাজারেই একটা ফার্মেসিতে, আমার এক দেওর হয় মামা শ্বশুরের ছেলে, ওর কাছে গিয়ে ওজনটা করিয়ে আস।
ঠিক আছে।
যে কাকিমাদের বাড়ি থেকে শাক নিয়ে আসলাম তুলে, একদম টাটকা, খুব সুন্দর। তো দিয়ে এসে ঝেড়ে ভালো করে শাকগুলো ধুয়ে, না ঝেড়ে বাছলাম, ঝেড়ে ঝেড়ে দিয়ে ভালো করে ধুয়ে জল ছড়াতে দিয়েছি। আজকে আর শুইনি আমি, একটু পরেই এগুলো কাটবো, শাক ভাজা করবো আর সয়াবিন আলু দিয়ে করবো। সেদিন তো শুধু সয়াবিন করেছি, দীপিকার পছন্দ হয়নি, তাই আজকে সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি। ভেবেছিলাম শোবো না, কিন্তু একটু শুয়েই নিলাম, নেশা বেশিক্ষণ না, 15 মিনিট মতো শুয়েছি। তো এবার আসলাম উপরে, রান্না বান্না করবো। দীপিকা চান করে এগুলো রেখে দিয়েছিল, আমি এখনও মেলিনি, মানে তখন মেলিনি, আমি বলছি থাক উপরে যখন উঠবো, এমনিতেই তো কতবার উপর নিচ করতে হয়, তো যখন একেবারে উপরে উঠবো তখনই মেলবো। মেলে দিলাম। তো এবার রান্না করবো, চলো রান্নাটা করে নিই। মেঘলা মেঘলা ওয়েদার, বেশ আজকে রান্না করতে কোনো কষ্ট হবে না।
একদম টাটকা শাক, সেই খেতেও ভালো। আমি আরেকদিন রান্না করেছিলাম, প্রচুর হয়েছে। কাকিমাদের ওই যে আগে পুরোনো ঘর ছিল ওখানে, মাটির ঘর, এবার মাটিটা খুব ভালো, সেই জন্য আর ওই সারটা ভালো পাই আর কি মনে হয়। এত সুন্দর হয়েছে। ওই একটা দুটো ডাঁটা গাছ ছিল, ডাঁটা গাছগুলো পেকে গেছে, দিয়ে তার বীজ পড়েছে। এমনি কাকিমা মানে বীজ কিনে ছেটাইনি আর কি, একা একাই হয়ে একবারে ভর্তি হয়ে গেছে, রোজ খেলেও ফুরাবে না। তো আমি মনে হয় পরশু দিন করেছিলাম, পরশু না তার আগের দিন করেছিলাম। আর কাকিমা বলছে বেগুন গাছ লাগিয়েছে, তার আশপাশে গুলো খালি করতে হবে তাড়াতাড়ি, বেগুন গাছটাই তো বড় হচ্ছে না। বললো তুমি রোজ খেলে রোজ নিয়ে যাবে। আর শাক তো আমার খুবই প্রিয়, তো তোমাদের কার কার শাক ভালো লাগে? যে কোনো শাক, পাট শাক বলো, ছোলার শাক, মেথির শাক, মানে শাক জিনিসটাই আমার আর কি খুবই প্রিয়। তো আমার শাক ভাজা হলে ব্যাস, আমি পুরো ভাতই এই দিয়ে খেতে পারি। তো রোজই করবো ভাবছি, রোজ রোজ আবার দীপিকা পছন্দ করে না, দীপিকার কোনো জিনিস দুদিন পর পর দিলেই বলবে কালকে করেছো আবার আজকেই করছো। সয়াবিন করেছিলাম কবে? কালকে, কালকে সয়াবিন করলাম নাকি? যাই হোক, আজকে আবার করবো বলছি। তো ওনার পরশু করেছিলাম সয়াবিন, তো বলছে এই তো করলে, তার বলছি তাই কী হয়েছে, সয়াবিনের প্রোটিন আছে, প্রত্যেকদিন খাওয়া ভালো। সেদিন তো আলু ছিল না, আনতেও মনে নেই, আর আমারও এই রোদ গরমে আর দোকানে যেতে ইচ্ছে করলো না, আলু ছাড়াই করেছিলাম। আজকে আলু দিয়ে করবো, চন্দ্রমুখী আলু নিয়ে এসেছি। বেশ চন্দ্রমুখী আলুটা দেখবে বেশ একটু বালি বালি মতো সিদ্ধও হয় ভালো। তো ওই আলু দিয়ে সয়াবিন ঝোল করবো আর এই শাকটা ভাজা করবো। ধুয়ে রেখে দিয়েছি তো, জল ঝরে ফুলে একদম পড়ে গেছে আর কি, সিঁড়ির ওপরে রেখেছিলাম, দেখছি অনেকগুলো পড়ে গেছে। গ্রামে বাস করার অনেক সুবিধা আছে দেখছি তো, শহরে তো সব কেনা। আর এই যে কাকুরা পটল তুললে, মানে আমার এই দেও পটল তুললে পটল দিয়ে দেয়, দেখো তো তোমরা সবই আমাদের ভিডিও দেখতে পাও, মানে অনেক কিছুই ফ্রিতে পাওয়া যায়। একদিন সবজি নেই ঠিক চলে যাবে, ঝিঙের সময় ঝিঙে, যখন যা চাষ করে উচ্ছে সব কিছুই দেয়। আর কি করবে, অনেক তো মানে ছাঁট হয়ে যায় না, সেগুলো কী বা করবে। আমাদের এবার এই যে ভিন্ডি করেছে, আজকেও গিয়েছিল ভিন্ডির জমিতে, মানে গাছ বার হয়ে গেছে, যে কটা পোকায় কিছু কেটে দিয়েছিল সেগুলো আবার মানে লাগিয়েছে। ভিন্ডি তুলতে যাবো, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমার তো মাঠে ঘাটে যেতে খুব ভালো লাগে, ভিন্ডি তোলার সময় তো যেতেই হবে। ওই যে কলা করে দিয়েছে গরুর মাঠে, যেখানে আমাদের কি করেছিল ওখানটা তিলের জমিতে কলা গাছ লাগিয়ে দিয়েছে, সেই কলা গাছের মধ্যে আবার ভিন্ডি দিয়েছে। এই বছরটাই হবে, পরের বছরে তো কলা গাছ বড় হয়ে গেলে আর কিছুই হবে না।
শাক ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাত চাপিয়েছি, আর এদিকে সয়াবিন সিদ্ধ করা হয়ে গেছে। এবার সয়াবিনটা এই আলুটা ভেজে নিয়ে সয়াবিনটা করে নেব। এই দেখো এতটা হয়েছে, তা অনেকটাই কমে গেছে। সয়াবিন ভাজবো, আলুটাও ভাজবো। তো সয়াবিন সিদ্ধ করে রেখেছি, এটাকে জল দিয়ে ধুয়ে ভালো করে চাপতে হবে। এই সয়াবিনগুলো খেতে ভালো, বেশ নরম, একদম খুবই নরম, একদম নরম। এই দেখো তুলতুল করছে একদম। আর এদিকে ভাত ফুটছে। এখন আমি ডেকচিতেই করছি, কারণ প্রেশারে ভাত খেয়ে খেয়ে দীপিকার মানে ভাত তো ফ্যান ঝরানো যায় না প্রেশার কুকারে, ওই ভাতটা মাঠটা পুরো খাওয়া পড়ে যাচ্ছে, সেই জন্যে ফ্যাট হয়ে যাচ্ছে, মানে ওজন কমাতে হবে। ওই জন্য আমি এবার থেকে এই ডেকচিটাই করেই রান্না করছি। হাঁড়িও আছে, এটাতেই হয়ে যাচ্ছে। ভাতও আর হয়ে এসছে। এই যে সয়াবিনটা এরকম হয়েছে দেখতে, ঝোল ঝোল করেই করলাম। শাক ভাজা, সয়াবিন আর ওই টক দই। এই তো, চলো নিচে যাই। রান্না কমপ্লিট হয়ে গেছে। ভাত নিচে রেখে এসেছি, শাক ভাজা রেখে এসেছি, এটা নিয়ে যাবো এবার।
ল্যাংড়া আম।
আমি খেয়েছি ইচ্ছা মতো খাওয়া।
আহা,
টক।
কালকে দুপুরবেলা শুইনি একটুও, ওই যে পেটটা ফুলেছিল বলে হাঁটাহাঁটি করতে গেছিলাম ঠাম্মাদের এদিকে, কিন্তু আজকে আর না শুয়ে পারলাম না, মনটা শোয়ার জন্য আঁকু পাকু আঁকু পাকু করছিল, সেই জন্য এই ঘরের মেঝেই শুয়ে পড়লাম। খাটে বইপত্র আছে তো আবার কে সরাচ্ছে সেই জন্য। মা দেখছে কালকের vlog, বাবা ওই ঘরে শুয়ে আছে, ঘুমাবো না এমনি। কারেন্টটা দুবার গেল, প্রথমবার গিয়ে 10 মিনিট তো লাগেনি, 5-7 মিনিটের মধ্যে চলে এসেছিলো। এখন 6:15 মতো বাজে, কিন্তু এখন গিয়ে আসছে না। ফ্যানের সুইচটা অফ করলাম মনে হয়। মা ঠাম্মাদের বাড়িতে গেছে, যাই আমি ঘুরে আসি।
সন্ধ্যা দেওয়ার টাইম হয়ে গেছে, এখন হয়ে যায় না, এখন আধ ঘন্টা থাকা যাবে। 7টা বাজতে 10 মিনিট বাকি, সন্ধ্যা হয়ে গেল। এখন আমি বাইরে একটু ব্যায়াম করব গান চালিয়ে। ঠাম্মা বলছে বস, বসবি না বুনু। এখন আমরা একটু আমাদের দোকানে যাচ্ছি, গাটা ধুয়ে। এখন বাজে 8:30, প্রায় 1টা 20, 20টা 20 বাজে, 20টা 20।
এটা তো
दोपहर को नहीं सोया, पर टिफिन करने के बाद कौन सोया था।
ছাদে অল্প জায়গা, মাঝখানে চেপে করতে হবে, অল্প জায়গা ছাদে।
ছাদে করবো না, ছাদে ভয় থাকে। তখন কি মাথা ঘুরছিল বলো তো? 1 ঘন্টা ব্যায়াম করে পুরো একদম ভিজে ঘাম করে দিয়ে, ঘাম হয়ে দিয়ে গাটা ধুয়ে দোকানে আসলাম। এখন বাড়ি যাবো। আধ ঘন্টা মনে হয়নি এসেছে। চল, দুপুরে ঘুমাচ্ছি না তো ঘুম পেয়ে যাচ্ছে। আজকে দুপুরে এমনি এমনি শুয়েছিলাম 2 ঘন্টা, ওই শোয়াটাও শুলে হবে না, 1 ঘন্টা শুতে হবে।
সানের ওপরে, সানের ওপরে।
এই চুপ কর তো, এবার চিন্তা দাঁড়ানো না।
চিন্তা না।
এখন হতেই পারে মেয়ের বয়স হয়েছে 23-24 বছরের মেয়ে হবে না।
23-24 বানিয়ে দিলে তো বুড়ি বানিয়ে দিলে কেন আমাকে? আমি এখানে হয়নি নাই। বিছানা পেতে বসেছিলাম, মোটে হাওয়া নেই, মশা। মা পায়ে তেল মালিশ করে দিল, রসুন তেল, তারপরে গরম সেক করে দিল। তখন একবার ঠান্ডা জল দিয়েছিলাম, বরফ তো ছিল না, আবার ফ্রিজে রেখে দিয়েছে, ডিপ ফ্রিজে, কালকে বরফ দিতে পারবো দৌড়ে এসে। এখন থেকে দুই বেলাই করবো, ওয়েট কমাতে হবে। ওয়েট আজকে মেপে আসলাম 58 কেজি আমি, মা 55 কেজি, মায়ের থেকে বেশি হয়ে গেছি, ভাবা যায়। 2 বছর মতো আগে মেপেছিলাম, তখন 54 কেজি ছিলাম। দেখা যাক কি হয়। আর ওই যে মাঠে দৌড়াতে যায় সেই মাঠে এখন ফুটবল টুর্নামেন্ট না ক্রিকেট হচ্ছে জানি না, নাইটে খেলা। এখন নিচে গিয়ে রুটি খাবো, একটা রুটি আম দিয়ে খেয়েছি, আর দুটো খাবো সয়াবিনের তরকারি দিয়ে খাবো, একটা আম দিয়ে একটা খেতে পারি, কিংবা দুটোই সয়াবিনের তরকারি দিয়ে। বাবার খাওয়া হয়ে গেছে। আর চুল আমি নিজেই বেঁধে নিলাম। 10টা বেজে গেছে, দুপুরে ঘুমাচ্ছি না তো, ঘুমটা আবার 4:30টায় উঠতে হবে। 10:30টার মধ্যে, এখন 10টা মনে হয় 10 বাজে, 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়তে পারলে তাও 6 ঘন্টা ঘুমাবে। মা আবার আগে আগে, হ্যাঁ যাই, ঠিক আছে, গুড নাইট, দেখাচ্ছি নেক্সট ব্লগে, টাটা।